হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Sadia Lifestyle. চলো আজকে তোমাদের সাথে গ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলতে বলতে খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্না করার লেগে মুই প্রথমেই কলস লইয়া চলে গেছিলাম গাডে পানি ভরতে। আমি কিন্তু সবসময় গাডের পানি দিয়েই রান্না বান্না করি। এখন পানি ভরতে ভরতে দেখি মুই পরিকা যাওয়া লইছিলাম পানির লগে, আল্লাহর রহমতে মুই পড়ি নাই। এখন কলসটা কাহে লইয়া মুই আইতে আসি বাড়ির দিকে। বাড়ির দিকে আহার পথেই দেখি মোর আফুও কলস লইয়া পানি ভরতে যাইতে আছে। তো এই তো মুই আইয়া পড়ছি কলস লইয়া বাড়িতে। আইয়াই মুই থুইয়া দিলাম পানির কলসটা জাগা মতন। আমার কিন্তু পানি ভরতে অনেক ভালো লাগে। আর গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করার লাগে ফার্স্টেই এখন মুই বইয়ে পড়লাম বাড়াবাড়ি করতে। বাড়তে বইয়ে আমি শুরুতেই লইছিলাম জিরা বাড়া। জিরা বাড়া একটু কঠিন কাজ, তাই ওইটারে আগেই শেষ করে দিছি। জিরা আমি সুন্দরভাবে বাইটে নিছি। আর গরুর গোস্ত রান্নার লেগে আমি নিছিলাম আদা বাড়া, রহুন বাড়া, জিরা বাড়া, পিঁয়াজ কুচি, আর নিছিলাম পিঁয়াজ বাড়া আর কয়েক টুকরা মরিচ। এখন আমি ভিজাইতে যাবো গরুর গোস্ত। গরুর গোস্ত ফ্রিজ থেকে বাই করে পাঁচ মিনিট রাখার পর আমি এটা ভিজাইতে যাইতে আছি। গরুর গোস্তটা সুন্দরভাবে ভিজাই আমি এটা দেখতেছিলাম এটা কতটা শক্ত। ওরে রে, এটা দেখি মোর থেকেও বেশি শক্ত। মুই এত বড় একটা শক্ত একটা মানুষ, এখন দেখি মোর থেকে গরুর গোস্ত বেশি শক্ত। এইটার মুই টাইনা মাইনা ছুড়েই এখন এটা টুকরা টুকরা করবো আমার যেই সাইজ মতন লাগবে। এই তো সাইজ মতন করে টুকরা টুকরা করে কাইডা লাইছি। এখন আমি এইটা সুন্দরভাবে মাহামু। হেলেকে নিয়ে দিলাম জিরা বাড়া, রসুন বাড়া, আদা বাড়া আর হালকা কিছু পেঁয়াজ বাটা প্রয়োজন মতন দিয়া। এর মধ্যে মুই কয়টা পেঁয়াজ এরকম চিবি দিয়া দিয়া দিছি, আর দিয়ে দিলাম কয়টা মরিচ মধ্যে কাইটটা কাইটটা মানে বাইঙ্গা বাইঙ্গা। আর এর মধ্যে দিয়া দিলাম কিছু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম সব রকমের প্রয়োজন মতন তেজপাতা আর যা যা লাগে ওইটাই। আর দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ। দিয়া এর মধ্যে তেল দিয়া শুরু করলাম আল্লাহর নাম লইয়া মাহাইন গিয়া। দুনিয়াই দেরি মাহাইছি মাহাইছি। আমার দ্বারা কিন্তু গোস্ত মাহাইতে অনেক বেশি ভালো লাগে। তোমার গো কাছে কার কার ভালো লাগে অবশ্যই বললা বা। এই তো আমার গোস্ত মাহাইন গিয়ে প্রায় হয়ে আইছে। দেখো গোস্তটা মাহাইছি পর এর কালারটা কি হইছে, ওহ সেই অস্থির। আর চলে আইলাম আমি চুলায় গোস্ত রানতে। আমার কাছে কিন্তু চুলায় গোস্ত রানতে অনেক বেশি ভালো লাগে। গোস্তটা আমি চুলায় সুন্দরভাবে দিয়া সুন্দরভাবে কষাইতে আসি। কষাইতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই তো গরুর গোস্ত প্রায় কষানো হয়ে আসতে আসতে, তাই আমি এটা দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দেওয়ার পর ভাবছিলাম গরুর গোস্তটা কি নুন ঠিক মতন হয়েছে নাকি আর একটু লাগবে। ঠিকই হবে, আমি দিছি বলে কথা। এই তো আমার গরুর গোস্ত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। খিচুড়ি রান্না করার জন্য আমি নিয়েছিলাম চাল, ডাইল সব কিছু নিয়ে আমি সুন্দরভাবে নিয়েছিলাম। এই দেখো আমার ডালটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু গিরি গিরি দানা, দেখতে অনেক বেশি ভালো লাগে।
চাইলটা ধুইয়া আমি চড়াই দিলাম চুলায়, কড়াইতে বসাই দিলাম, পাতিলের ভিতরে বসাই দিছি চাল ডাল। আর আমার যখন পানিটা গরম হয়ে আসছে তখন আমি এর মধ্যে ডাল দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ হালকা চিবি দিয়ে দিয়ে দিলাম, আর কিছুটা মরিচ দিয়ে দিলাম প্রয়োজন মতন। খিচুড়িতে কিন্তু দুই এক টুকরা আলু না দিলে একটুও ভালো লাগে না, তাই আমি কয়েক টুকরা আলু পিস পিস করে কাইট দিয়া দিয়ে দিছিলাম। যখন আমার সব কিছু উপকরণ ঠিকভাবে দেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে গোস্তটা দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি এর ভিতরে ফোড়ন টেন্ডা দিয়ালাম দিলাম খিচুড়িটা বাগার দিয়া। এই তো আমার খিচুড়ি রান্না অনেক সুন্দর হয়ে গেছে। ওহ, আমার তো এখনই খাইতে মন চাইতে আছে। এখন খাইলে কি হবে, দেখো খিচুড়িটা দেখতেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই আঞ্চলিক ভাষায় কথা বলাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।